সুর ভরা দূর নীলিমায়, ওই তারা ঘেরা স্বপ্ন সীমায়, সেথা চন্দ্র কলার বাঁকা নাই, মোর মন আজ উধাও হতে চায়। আহা হা হা, ও হো হো হো, আহা হা হা।
সুরভরা দূর নীলিমায় তাঁর অস্তিত্ব আজও অমলিন। সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আবেশে জড়ায় তার মায়াবী কণ্ঠ।
একটু চাওয়ার একটু পাওয়া, তাই নিয়ে গান গাওয়া সারা বেলা, মন নিয়ে কত খেলা খেলেছি, স্বপ্নের পাখা শুধু মেলেছি। একটু চাওয়ার একটু পাওয়া,
গীতা দত্ত মাত্র একচল্লিশ বছরের জীবন, তার মধ্যেই সঙ্গীত জগতের মহাকাশে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে ওঠেন তিনি। আজ তাঁর প্রয়াণবার্ষিকীতে আমাদের শ্রদ্ধার্ঘ্য।
একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
অধুনা বাংলাদেশের ফরিদপুরে সম্ভ্রান্ত এক জমিদার বংশে উনিশশো ত্রিশ সালের তেইশে নভেম্বর তাঁর জন্ম। চল্লিশের দশকের প্রথম দিকে নিজের জন্মভিটে ছেড়ে বাবা মায়ের সঙ্গে কলকাতায় চলে আসা। উনিশশো ছেচল্লিশে ভক্ত প্রহ্লাদ ছবিতে গান গাওয়া দিয়ে তাঁর সঙ্গীত জীবনের পথ চলা শুরু, আর তারপর বাকি সবটুকু শুধুই ইতিহাস। তার মায়াবী কণ্ঠের সুরের জাদুতে মজেছেন সব বয়সের শ্রোতা। একাধিক বিখ্যাত সুরকারের সুরে গান গেয়েছেন তিনি।
बाबूजी धीरे चलना, प्यार में जरा संभलना, हाँ बड़े धोखे हैं, बड़े धोखे हैं इस राह में, बाबूजी धीरे चलना, प्यार में जरा संभलना, हाँ, बड़े धोखे हैं, बड़े धोखे हैं इस राह में, बाबूजी धीरे चलना।
হেমন্ত মুখোপাধ্যায়, সুধীন দাশগুপ্ত, নচিকেতা ঘোষ, কানু ঘোষ, অনল চট্টোপাধ্যায় ছাড়াও আরও অনেকের সুরে গীতা দত্তের গাওয়া গান চলচ্চিত্র ও আধুনিক বাংলা গানের পথ চলায় এক একটি মাইল ফলক।
তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপি চুপি বাঁশি বাজে বাতাসে বাতাসে। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে।
শচীন দেব বর্মন, ওপি নায়ারের সুরে উপহার দিয়েছেন একের পর এক অসামান্য হিট গান।
सुनो गजर क्या गाए, समय गुजरता जाए, और जीने वाले होर भोले भाले, सोना ना खोना ना। जाता कहाँ है दीवाने, सब कुछ यहाँ है सनम, बाकी के सारे फसाने, झूठी है तेरी कसम।
তার আকুতি, তার অভিমান আর তার অসময়ে চলে যাওয়ায় বাঁশি বুঝি সেই সুরে আর ডাকে না ঠিকই, তাই তো আজও নিশিরাতে আকাশের বাঁকা চাঁদও বুঝি মনে মনে বলে, কত গান হারালাম তোমার মাঝে।
আমি শুনেছি তোমারই গান, প্রভু শুনেছি তোমারই গান, আমি শুনেছি তোমারই গান, প্রভু শুনেছি তোমারই গান।